ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না রো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না, এই আমায় বুঝলা না রে।
এই, এখনো সময় আছে, চলে আয় বলছি। আমি কিছু জানতে চাই না, আমি কিছু বলতে চাই না, আমি শুধু জানতে চাই তুমি আমার সাথে ফুল সাথে যাবে কিনা।
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না, এই আমায় বুঝলা না রে।
এই, আমি কিছু বুঝি না, আমি কিছু বুঝি না, চল চলে আয়।
আ আ আ আ আ
এই, এখনো সময় আছে, চলে আয় বলছি। আমি তাকে মেরে ফেলবো কিন্তু, আমি তাকে মেরে ফেলবো। তাই তো বলছি ভালো ভালো চলে আয়।
স্বামী ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলা না, এই আমায় বুঝলা না রে।
এই,
আ আ
চলে আয়, চলে আয় বলছি, চলে আয় বলছি, চলে আয় বলছি।
আ আ আ আ
এই, আমি তোকে মেরে ফেলবো, চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।
আ ওরে ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলা না, এই আমায় বুঝলা না রে।
এই, আমি কিছু জানতে চাই না, এখনো সময় আছে, চলে আয় বলছি।
না না আ
এই, চলে আয় বলছি, চলে আয়।
আ নারী হইলে বুঝতে ব্যথা স্বামী, নারীর কি বেদনা রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
এই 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 এই, আমি তোকে মেরে ফেলবো।
আ আ আ
চলে আয়, চলে আয় বলছি, চলে আয়, চলে আয়।
ওরে মেয়ে হইলে বুঝতা স্বামী তুমি, মেয়ের কি বেদনা রে স্বামী, বুঝলা না এই আমায়, বুঝলা না রে।
এই, আমি তোকে বলেছি আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি শুধু চাই আমার সাথে ফুল সজ্জা করবি, আমার সাথে ফুল সজ্জা যাবি। চলে আয়, চলে আয় বলছি, চল। এই
আহ আহ ওরে বাসর ঘরে মারো লাতে স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
চলে আয়, চলে আয় বলছি, চলে আয়, চলে আয়।
আ
এই, এখনো সময় আছে, আমি তোকে মেরে ফেলবো কিন্তু, এখনো চলে আয়।
আ আ বাসর ঘরে মারো লাতে স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
আমি তো বলেছি আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি শুধু চাই আজ আমার ফুল সজ্জা, আজ আমার বাসর রাত, সেই বাসর রাতকে আমি হেলায় হারাতে পারি না। এখনো সময় আছে, চলে আমার সাথে বলছি।
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না, আমায় বুঝলা না রে।
তাহলে তুই যাবি না, তুই যাবি না, যাবি না? এই
আহ! আহ!
চলে আয় বলছি, চলে আয় বলছি।
ওরে মেয়ে হইলে বুঝতা স্বামী তুমি মেয়ের কি বেদনা রে স্বামী বুঝলা না, এই আমায় বুঝলা না রে।
এই আমি তোকে এখন সময় দিচ্ছি, চলে আয় বলছি, চলে আয় বলছি, এই চলে আয় বলছি, নয়তো তোকে আমি জীবনে শেষ করে ফেলবো, তোকে আমি জীবনে তরে শেষ করে ফেলবো।
আহ! আহ! স্বামী বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝলা না, হে আমায় বুঝলা না।
আমি তাকে বলেছি আমি কিছু হতে চাই না, আমি কিছু জানতে চাই না, আমি চাই শুধু, আমি চাই শুধু আমার বাসার রাত এক পলঙ্কে শুভ ফুলসজ্জা যাব। তাই তার বিলম্ব না করে চলে এসো, চলে এসো বলছি, চলে এসো, এখন সময় আছে।
ওরে বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝলা না, আমায় বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না। চলে আয় বলছি, চলে আয়, চলে আয়, যাবি না? এই
আহ!
যাবি না, যাবি না, এই চলে আয়।
আহ! স্বামী তুমি আমাকে মারো কাটে, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ কেন হচ্ছে জানো?
কেন?
তুমি শুধু তোমার ব্যথাটাই বুঝলে, আমার ব্যথাটা একটি বারের জন্য তুমি বুঝতে চেষ্টা করলে না।
না, আমি কিছু জানতে চাই না, আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু চাই আমার ফুলশয্যা। চলো।